shohag হত্যাকাণ্ডকে ঘিরে ভাইরাল আরও একটি ভিডিও। এবার কারাগারের মধ্যে সোহাগের খুনিদের সাথে পুলিশের আলাপের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় ক্যামেরার পেছনে থাকা পুলিশের এই হত্যাকাণ্ড নিয়ে করা প্রশ্নে এক হত্যাকারীকে অবাক করা উত্তর দিতে। ভিডিওটিতে দেখা যায় ক্যামেরার পেছনে থাকা পুলিশ আসামিদের দিকে ক্যামেরা তাক করে জিজ্ঞেস করছেন, এই তোমার নাম কি? উত্তরে সে ব্যক্তি বলেন, মীর জাফর। এবার তার পাশে থাকা আরেক হত্যাকারীকে সেই পুলিশ সদস্য জিজ্ঞেস করেন, তোমার নাম কি? এবার পাশে থাকা মীর জাফরও সে ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই তোর নাম কি? উত্তরে সে তার নাম জানায়, আলমগীর। তারপর মীর জাফরকে সেই পুলিশ সদস্যের প্রশ্ন, এই যারে মারলেন এভাবে মারলেন কেন? উত্তরে মীর জাফর বলে বসলেন, ওই একটা অমানুষের লাইগা। এবার পুলিশের প্রশ্ন, মানুষ মানুষরে কোনোদিন এভাবে মারে? উত্তরে খুনি মীর জাফর দিলেন নরপিশাচের মতো উত্তর। সে এবার বলল, এর চেয়ে ভয়ঙ্করভাবেও মারে। এরপর সেই পুলিশ যখন প্রশ্ন করে, এর যে দুইটা বাচ্চা কাইচা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো, বউ আছে? তখন মীর জাফর উত্তর দেয়, ঠিক ইতিহাসের সেই মীর জাফরের মতোই। উত্তরে সে বলে, যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচব, ওই ছাড়ার মায়ের যে ধর্ষণ করছে। এবার আবারও পুলিশের প্রশ্ন, তোমরা যে কাজটা করছো এই কাজটা করা কি তোমাদের ঠিক হইছে? উত্তরে মীর জাফর বলে, এটা আল্লাহ ভালো জানে। পুলিশের প্রশ্ন, তোমরা জানো না? মীরজাফরের এবারের উত্তর, না, আমরা যদি বুঝতাম তাহলে কি আর করতাম। পুলিশের সে সদস্য জিজ্ঞেস করলেন, তোমরা বোঝো না, বিবেক বুদ্ধিহীন হয়ে গেছ বলো? এবার পুলিশের আরেকজন মীর জাফরকে জিজ্ঞেস করলেন, ওর আম্মুরে যে ধর্ষণ করছে তো আইন আসিল না? তারপর বাজে ভাষায় মীর জাফর উত্তর দিয়ে বসেন, সবার ইজ্জত আইনের ওপর ছেড়ে দেয় নাকি? এরপর পুলিশের প্রশ্ন, এই জন্য নিজেরাই মারছেন? এবার উত্তরে মীর জাফরের উল্টো অভিযোগ, না, আমাকে মারছে না। এভাবে পুলিশের কথার উত্তর দেন সোহাগকে দিন দুপুরে অমানুষের মতো অত্যাচার করে পাথর চাপা দিয়ে মারা নরপিশাচ মীর জাফর। তার কথার ভাবখানা এমন যে সে কিছুই করেনি, অথচ বর্বর সেই মধ্যযুগীয় কায়দায় পাথর বারবার সোহাগের শরীরে ফেলে মৃত্যু নিশ্চিত করা ব্যক্তিদের মধ্যে মীর জাফরও একজন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকে নানান জনে নানান মন্তব্য করছেন। বিশেষ করে খুনের পরও তাদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা বোধ না থাকায় নেটিজেনরা বিস্ময় প্রকাশ করেছেন। জানিয়ে রাখি, মামলায় নারায়ণগঞ্জের বন্দর থেকে মোহাম্মদ নান্নু নামে আরও এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। নান্নু এ হত্যা মামলার ছয় নম্বর আসামি। এ নিয়ে shohag হত্যায় আটজনকে গ্রেফতার করা হলো। এর বাহিরে হত্যার নেপথ্যে এক প্রভাবশালী রাজনৈতিক নেতার নামও উঠে এসেছে। সেখানে ভাঙ্গাড়ি ব্যবসায়ী সহ কয়েক শতাধিক দোকান থেকে মাসিক ছয় লাখ টাকা করে চাঁদা তোলা হতো। সম্প্রতি চাঁদার পরিমাণ বাড়িয়ে বারো লাখ টাকা নির্ধারণ করে দেন ওই নেতা। সে সঙ্গে চাঁদা তোলার দায়িত্ব থেকে সোহাগকে সরিয়ে দেওয়া হয়। সেখানে মাহমুদুল হাসান মহিনকে দায়িত্ব দেওয়া হয়। এ নিয়ে সোহাগের সঙ্গে মহিনের দ্বন্দ্ব তৈরি হয়। এক পর্যায়ে সোহাগকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য মহিন ও টিটন কাজী পরিকল্পনা করেন। সে পরিকল্পনা মোতাবেক shohag দোকানে আসার পরই ষাটটি মোটরসাইকেলে উনিশ জন মিলে রজনী বোসলেনে প্রবেশ করে হামলাকারীরা। এরপর নিজ দোকান থেকে সোহাগকে মারধর করতে করতে মিটফোর্ড হাসপাতালের গেটের সামনে আসে।
এ সময় হামলাকারী আশপাশের লোকজনকে ডেকে সোহাগকে মারার জন্য, যাতে মব তৈরি করে মামলা থেকে বাঁচা যায়। এরপর ইট সদৃশ সিমেন্টের তৈরি পাথর সদৃশ কংক্রিট সোহাগের মুখে ও বুকে ছুঁড়ে নির্মমভাবে হত্যা করে। এরপর ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়ালে মরদেহ টেনে হিঁচড়ে গেটের বাহিরে এনে উল্লাস করা হয়। গ্রেফতারকৃত এক আসামির কপালে দাগ কাটা। সে পুলিশকে জানায় সোহাগ রকচটা ও একরোখা মানুষ ছিল, মতের অমিল হলে গায়ে হাত দিয়ে বসত। কয়েক বছর আগে সোহাগ তাদের মারধর করে। কপালের কাটা দাগটি সোহাগের মারের কারণেই। পুরনো পুঞ্জীভূত এ ক্ষোভ থেকে তারা সোহাগকে মারধর করে। তারা ভেবেছিল উপস্থিত খুনিদের মধ্যে যুবদল ও বর্তমানে প্রভাবশালী আরেকটি রাজনৈতিক দলের লোকজন থাকায় হত্যাকাণ্ড অন্যভাবে ধামাচাপা পড়ে যাবে। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, দীর্ঘদিন ধরে বন্ধুর মতো পথ চলা সোহাগ এবং খুনিদের অন্যতম মহিন ও টিটনের সাম্প্রতিক সম্পর্ক ভালো ছিল না। অতীতে বিভিন্ন সভা সমাবেশ উপলক্ষে সোহাগ অর্থনৈতিক সহযোগিতা সহ লোকজনকে মিছিলে পাঠাত। অনেক সভা সমাবেশে সোহাগ সক্রিয় ভূমিকা রেখে মহিনকে সহযোগিতা করত। কিন্তু সম্প্রতি মহিন ফিক্সড টাকা দাবি করে, প্রতি মাসে দুই লাখ টাকা করে চাঁদা দিতে হবে। এটি মানতে পারছিল না সোহাগ। সোহাগের যুক্তি ছিল, আমি তো বাহিরের কেউ নই, একসঙ্গে সভা সমাবেশ করি, এরপরও আমার নির্দিষ্ট হারে কেন চাঁদা দিতে হবে? টাকা দিতে আপত্তি নেই, তবে নির্দিষ্ট কোনো টাকা আমি দেব না। এ কথার পরই তাদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। সবশেষ সাত জুলাই অনুসারীদের নিয়ে সোহাগকে হুমকি দিতে যায় মহিন। এ সময় তাদের মধ্যে ঝামেলা হলে খবর পায় চকবাজার থানা পুলিশ। তখন সোহাগ পুলিশকে জানিয়েছিল তাদের ব্যক্তিগত সমস্যা মিটমাট হয়ে গেছে। বন্ধুরা, আসামিরা এখন নানানভাবে সোহাগকে দোষারোপ করছে, নানান দোষ বের করছে। এসব মেনে নিলেও কি তাদের ক্ষমা করা যায়? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।